করে নিয়ে এসেছে। আর আমার আব্বা যদি বলে, এ বেটা বোম্বাইতে যাও তো আমরা যাব, হেট বাবা গো, তোমার কথা কে শুনবে হে বুড়া, বলি কিনা? 3 দিন পরে আমার বাবা যদি বলে, এ বেটা শ্বশুর বাড়ি যেতে হবে না, তুমি যেছো আমরা যাব না, তুমি আগে গেছো যাব না, বাবার কথা শুনি। আমার বাবা যদি বলে, এ বেটা শোনো বৌমাটাকে দেখে আসো আর নিয়ে আসতে হবে না, বাবার কথা শুনি। কিন্তু নবীর একজন প্রিয় সাহাবী যার নাম হলো হানজালা, বিয়ে নতুন করেছে, বিয়ের রাত্রে পরের দিনই শহীদ হয়ে যায়। শুনেন বাবা, নবীর একজন সাহাবী যার নাম হলেন হযরতে হানজালা। হানজালা যেন বাসর ঘরে রাত্রে আছেন, কার রাত্রে? বাসের ঘরে রাত্রে যেন আছেন, স্বামী স্ত্রী এক জায়গাতে আছেন। বাবারে আমার, কে যেন মদিনার গলি গলি বলে বেড়ায়, কে যেন মদিনার গলি গলি বলতেছে, আহারে শুনো রে ও মদিনা বাসী, নবী আর দুনিয়াতে নাই রে, নবী আমার যেন আর দুনিয়াতে বেঁচে নাই। কেন? নবী মুস্তাফা আমার উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে, নবীকে যেন উহুদের ময়দানে শহীদ করে দিয়েছে, মুনাফিকেরা শহীদ করে দিয়েছে। হানজালা আর তার স্ত্রী ছিলেন বাবারে, হানজালার কানে যেন শোনা গেছে রে বাবা, নবী নাকি দুনিয়াতে নাই রে বাবা। হানজালা নিজের কাপড়ের দিকে দেখলেন না, নিজের জামা কাপড়ের দিকে দেখলেন না, বলে ওরে আমার বিবি, ও আমার আদরিনী সোহাগিনী বিবি রে, আমি তোমার কাছ থেকে ছুটি চাই। বলে কিসের জন্য স্বামী গো? বলে শুনতে কি পাও না, শুনতে কি পাও নাই, কে যেন মদিনার গলি গলি বলে নবী নাকি নাই। ও বিবি আমি আর এখানে থাকবো না, আমি যেন উহুদের ময়দানে চলে যাব রে বাবা। হানজালা নিজের জামা কাপড় ভাবলেন না, না পাক অবস্থায় দৌড়াতে দৌড়াতে উহুদের ময়দানে চলে যাচ্ছেন। বিবি বলে, স্বামী কিসের জন্য আপনি চলে যাচ্ছেন? বিবির স্বামী গো। বলে, ও গো বিবি, যেই নবীর জন্য আসমান সৃষ্টি, যেই নবীর জন্য জগৎ সৃষ্টি, যেই নবীর জন্য সারা কুল কায়নাত সৃষ্টি, যেই নবীর জন্য হানজালায় আমি সৃষ্টি, সেই নবী আমার দুনিয়াতে থাকবে না, আর আমি হানজালা থেকে কি করব? আমি যেন নবীর জন্য শহীদ হয়ে যাব।
এ বাবারা, মায়েরা রে আমার, শুনে নাও, শুনে নাও, হযরতে হানজালা দৌড়াতে দৌড়াতে উহুদের ময়দানে চলে গেলেন। কার ময়দানে? উহুদের ময়দানে যেয়ে যেন দেখে বাবারা রে আমার, সাহাবা একরামের সঙ্গে বেদিন মুনাফিকেরা যেন লড়াই করতেছে, যারা আমার নবী মুস্তাফার পক্ষের লোক আর ওইদিকে বেঈমানের পক্ষের লোক, তারা যেন লড়ালড়ি করতেছে রে বাবা। সেই ময়দানে সে রে হানজালা চিলিয়া বলে, আওয়াজ করে যেন বলে, ও উহুদের লোকেরা,
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
তোমরা কে সাহাবা একরামকে মারতেছো? কে মায়ের দুধ কতটা খেয়েছো? কে মায়ের যোগ্য বাপের যোগ্য মায়ের বেটায় আসো, এসো এসো, একবার আমার কাছে এসো রে, একবার এসো আমার সঙ্গে লড়াই করে দেখো। বাবারে আমার, সেই বেদিন মুনাফিকেরা, বদমাইশেরা রে বাবা, যেন লড়াই করতেছে বাবারে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন নবী মুস্তাফার এত মহব্বতে পড়েছে, নবী মুস্তাফার ইশকে মহব্বত এত হয়েছে রে বাবা, এত জোরে জোরে তালোয়ারে চালায়, তালোয়ারে আঘাতে তাদের মুন্ডু কেটে কেটে পড়ে যায়। কে যেন পিছন দিক থেকে যেন তীর মেরে দিল রে বাবা, হানজালা যেন আর চলাফেরা করতে পারে না। হযরতে হানজালা যেন ব্রাদার মুসলমান শহীদ হয়ে গেল। এইদিকে হানজালার স্ত্রী দৌড়াতে দৌড়াতে যেন চলে এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাদের বিয়াদবি মাফ করে দেবেন। বলে কেন কেন গো? বলে আমার স্বামী হানজালা এখানে যেন চলে এসেছেন, বাসর ঘরের রাত্রি ছিল, চলে এসেছেন, আমার স্বামীকে যেন গোসল দিতে হবে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার স্বামীর যেন গোসলের ফরজ রয়েছে স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো আমার। এই কথাবার্তা যেন চলতেছে। আমার আপনার দয়ার নবী বলে, কই গো সাহাবায়ে কেরামেরা, দেখো দেখো দেখো, হানজালা লাশটা কোথায় আছো দেখো গো, কেন যে হানজালা লাশকে যেন গোসল দোয়ানো হবে। সমস্ত সাহাবায়ে কেরামেরা এক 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 করে যেন খুঁজে রে বাবা, হযরতে হানজালা লাশ পাই না। গায়েব থেকে আওয়াজ আসতেছে, ও গো মায়ার নবী, ও গো দয়ার নবী, আপনার প্রেমে হানজালা শহীদ হয়েছে, তাই জন্য হানজালার গোসল জমিনে দোয়া হবে না, হানজালার গোসল যেন আসমানে দোয়া হয়ে গেছে।
নবীর প্রেমে জান দিতে হবে, নবীর প্রেমে ভালোবাসতে হলে কাকে বাসতে হবে? নবীকে। দিল দিতে হলে কাকে দিতে হবে? নবীকে। আর আজকালকার মা বোনেরা আমার, বাবারা আমার, এর জন্য ওর জন্য দিল দেয়। কিছুদিন আগে শুনলেন না রামপুরহাটে ফাঁসি লটকে দিয়েছে টাঁড়ে, হয়ে গেছে। জিজ্ঞেস করা হলো তোর তার বাবা মাকে যে তোমার মেয়েটা এত সুন্দর ব্যবহার কেমন করে করেছে, জিভাটাকে করে দিয়েছে। বলে আমার মেয়েটা 3 দিন কথাবার্তা বলছিল, 3 দিন হয়ে গেছে মোবাইলটা কাড়া, তাই জন্য আমার মেয়েটা প্যাঁ করে থেকে গেছে। জান দিতে হলে কাকে দিতে হবে? নবীকে। তো যা হোক, কহিলাম কথা বলিলাম, যত বিদায় নিচ্ছে আজকের মতো। হুজুর চলে এসেছেন, বিয়াদবি হয়ে যাবে। গোলাপ নিলাম, গাঁদা নিলাম। তো যা হোক, নারে তাকবীর, নারে সালাত বলবো।